হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের পরিবারে আমরা কিন্তু সবাই ভালো আছি। কি বলো তো, শীত কিন্তু মাঝখানে দুদিন ছিলই না, আবার দেখছি একটু ঠান্ডা ঠান্ডা। আর যখন শীতটা একটু কম ছিল, ভাবলাম কি মনে হয় আর শীত ফেরত আসবে না। জামা কাপড় চাদর টাদর ভেবেছি কিছু কিছু ভারী ভারী ওগুলো কেচে তুলে রাখবো, কিন্তু দুদিন ধরে বেশ ঠান্ডা পড়েছে। দেখো রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আর আমি এই দিকে রয়েছি, তাও কি আওয়াজ আসছে। বেশ ঠান্ডা পড়েছে এখন, কিন্তু আবার সেই মানে সমস্ত শীতের জামা কাপড় দরকার হচ্ছে। আর মাঝে কিন্তু দুদিন আমাদের পাখাও ছাড়তে হয়েছে, কারণ এইদিকে ঠান্ডাটা খুবই কম। যাই হোক, সকালটা তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, চা খাওয়া হয়ে গেছে, স্নান করা হয়নি, স্নান পুজো সমস্ত কিছু বাকি আছে। তা আজকে না মাছ আছে ঘরে, তা ভাবলাম তোমাদের মাছের রেসিপি শেয়ার করব। যেহেতু ওটা বাজারে না, ঘরেই রয়েছে, যার জন্য সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আর আমার ছেলে যখনই মানে একটু রান্না মাছ টাছ বড় মাছ আনা হয়, ও খুব একটা পছন্দ করে না, যার জন্য ওই মাছগুলো না আমাকে একেবারে বেশ একটু সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো মাছটা করতে হয়, তাহলে যদি ও খায়। খুব মানে বড় ছোটো বলে না, ও মাছ খুব একটা পছন্দ করে না। তা আমি আজকে একটা রেসিপি তোমাদের শেয়ার করব। সেই রেসিপিটা মানে অনুষ্ঠান বাড়ির মতো মাছটা করব, ঠিক আছে? তাহলে তোমরা একটু দেখো, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর একদিন অবশ্যই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে খুব ভালো লাগবে। যারা কোনো দিন মাছ মানে খেতে চায় না, পছন্দ করে না, রুই কাতলা বড় মাছ, তাদেরও এই মাছের রেসিপিটা খুব ভালো লাগবে। তাহলে চলো আমি যাই কিচেনে গিয়ে একটু কাজ টাজগুলো সারি, স্নান পুজো সেরে মাছটা রান্না করি, তারপর তোমাদের সাথে মানে তোমাদের দেখাই, ঠিক আছে? চলো তাহলে।
তোমাদের তো বললাম মাছ আনা রয়েছে, মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে, এই দেখো কত বড় বড় মাছের পিসগুলো দেখতেই তো পাচ্ছ। তেলটা ভালো করে গরম করে আমি মাছের পিসগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর মাছটা আমাদের গতকাল এনে ফ্রিজে রাখা হয়েছে। তেল গরম করে মাছটা দিলেই ভালো হয়। এবার যে কটা মাছ আছে আমি এর মধ্যে সাজিয়ে দেবো, দিয়ে ভালো করে সুন্দর করে লাল করে ভেজে দেবো। আর আমি যখনই মাছ দিই কড়াইতে খুন্তি করে দিই, যাতে হাতে মাছের গন্ধটা না আসে। এ দেখো কি সুন্দর মাছগুলো উল্টে যাচ্ছে, দেখে তো বুঝতেই পারছো।
আর মাঝে মধ্যে মাছের তেলের সাথে মাছটা লেগে যায়, কিন্তু মাছ ভাঙবে না। এমনভাবে মাছ তেলটা গরম করে আমি দিই তো আমার চট করে মাছগুলো ভাঙে না। আর মাছের তেল একটু অল্প গরম হলেই কিন্তু মাছ ভেঙে যাবে। এই দেখো, দেখেছো মাছ ভাঙেনি, ওই যে সাইডের তেলের সাথে ওটা লেগেছিল। এইভাবে প্রত্যেকটা মাছ আমি সুন্দর লাল করে ভেজে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু পেঁয়াজ ফ্রাই করে নিচ্ছি। এই দেখো, খুব একটা বেশি না, কিন্তু সামান্য একটু পেঁয়াজ দিয়েছি। আবার অনেকে চাইলে খুব বেশি দিতে পারে, কিন্তু না, আমি খুব অল্পই পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এখানে আছে দেখো পেঁয়াজ ভাজা, দই, চালমগজ না, এলাচ, দারচিনি, আর হচ্ছে জিরে, আদা, এই আর কিন্তু কিছু দেইনি, লঙ্কা দিলাম না এখন। কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, সাদা জিরে, একটা শুকনো লঙ্কা। আর যে মশলাটা আমি পেস্ট করে নিলাম, টক দই, ভাজা পেঁয়াজ, রসুন দেইনি, আদা, জিরে পেস্ট, সমস্ত কিছু যে আমি পেস্ট করে নিলাম দেখো। ও আর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে, কেননা আমরা দই দিয়ে কোনো কিছু করতে গেলে গ্যাসের আঁচটা একটু স্টিমভাবে দিতে হবে। কমিয়ে দিয়েছি। এবার এটাকে সমানে নেড়ে চেড়ে আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা একটু বাদেই দিয়ে দেবো, এখনও দেইনি। এ দেখো, এর মধ্যে যে মশলাটা রয়েছে তার মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়ে একেবারে জল দিয়ে এই যে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা সুন্দর, কি সুন্দর তেল ছেড়েছে, মশলাটা হয়ে গেছে। এবার মাছের পিসগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে দেবো। আর সামান্য একটু গা মাখা মতো ঝোল দেবো। দেখো 5 পিস মাছই আমি সুন্দর করে সাজিয়ে এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এটা রুই মাছ ছিল, রুই কাতলা তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর অনুষ্ঠান বাড়ির মতো একেবারে। আমার ছেলে তো মাছটা খেয়ে খুব খুশি হয়েছে। আর এই দেখো একটু গা মাখা ঝোল দিয়ে দিলাম। এবার মাছটা কিন্তু এখন দেখো কি সুন্দর কালারটা হয়েছে, যেহেতু ভাজা পেঁয়াজ দেওয়া আছে কি সুন্দর তেলটা ছাড়ছে। দেখো ভাজা পেঁয়াজ দিলে না যে কোনো জিনিসের তেলটা খুব সুন্দর বেরোয়। আর আমার গলা খুব ঠান্ডা লেগেছে তো গলার আওয়াজটা কেমন ভারী ভারী শোনা যাচ্ছে।
আমার ছেলে আবার রান্না করা মাছ একটু দেখে গেল, দেখো। এইবার এই যে এর মধ্যে লাস্ট ফিনিশিং আমি শাহি গরম মশলা একটু দিয়ে দিলাম। গোটা এলাচ দারচিনি কিন্তু আমি পেঁয়াজটা যখন পেস্ট করলাম তার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো একটু ঘি। এইভাবে মাছের রেসিপিটা তোমরা একবার খেয়ে দেখো, দেখবে একদম অনুষ্ঠান বাড়ির মনে হবে ঘরে বসে যে অনুষ্ঠান বাড়ি খেয়ে খাবার খাচ্ছি। এই দেখো ফাইনাল লুক। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।